সত্তরের দশকের বলিউডের পর্দায় কাঁপানো অভিনেত্রী রেখা সেই সময় অভিনয় দিয়ে যেমন পর্দা কাঁপিয়েছেন, তেমনি কাঁপিয়ে দিয়েছেন বলিউড শাহেনশাহ অমিতাভ বচ্চনের হৃদয়ও। কম্পিত হৃদয় দিয়ে শাহেনশাহ জিতে নিয়েছিল রেখার মন। যে অমিতাভ রেখার প্রেমের খবর নিয়ে এখনও চর্চা হয় বলিউড ফিল্ম ইন্ডাস্ট্রিতে। এবার দাদার সেই প্রাক্তন প্রেমিকার মন জিতে নিলেন নাতনি আরাধ্যা বচ্চনও। বিগ বি অমিতাভ বচ্চনের জীবনে এই দুজনের জায়গায় খুব স্পেশাল। সেই দুই স্পেশাল নারীর অবশেষে সাক্ষাৎ হলো। সম্প্রতি মুম্বাইতে ভারতের অন্যতম ধনকুবের মুকেশ আম্বানির দেওয়া গণেশ চতুর্থীর পার্টিতে মেয়ে আরাধ্য সহ হাজির ছিলেন অভিষেক ঐশ্বরিয়া দম্পতি। সেখানে গিয়েছিলেন রেখাও। পার্টিতে এলো সেই মহেন্দ্রক্ষণ, দেখা হলো দুই স্পেশালের। একটু দেরিতে হলেও প্রকাশ্যে এলো সে খবর। ভারতীয় মিডিয়া বলছে, রেখার সঙ্গে দেখা হওয়ার পর কুশল বিনিময় করেন অভিষেক ও ঐশ্বরিয়া। এদিকে দাদার প্রাক্তন প্রেমিককে দেখে অবাক হয়ে তাকিয়েছিলেন আরাধ্যাও, যা চোখ এড়ায়নি রেখারও। সঙ্গে সঙ্গে আরাধ্যার মাথায় হাত রেখে আশীর্বাদ করেন রেখা। প্রথম দেখাতে বড় বচ্চনের মতো ছোট বচ্চনও সেক্স সিম্বল রেখার মন জিতে নিয়েছে, অন্তত এমনটাই মনে করেছে বলিউড ফিল্ম ইন্ডাস্ট্রিজ একাংশ। উনিশশো ছিয়াত্তর সালে মুক্তি পাওয়া দো আনজান ছবিতে প্রথমবারের মতো জুটি বেঁধে অভিনয় করেন অমিতাভ বচ্চন ও রেখা। প্রচলিত আছে, একসঙ্গে কাজ করতে গিয়ে রেখার প্রেমে পড়ে যান বিবাহিত অমিতাভ বচ্চন। দিন দিন তাদের ঘনিষ্ঠতা বাড়তে থাকে। রেখার সঙ্গে প্রেমের খবর চাউর হওয়ার তিন মাস আগে বলিউডের আর এক অভিনেত্রী জয়া ভাদুড়ীকে বিয়ে করেছিলেন অমিতাভ।